ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। 76 নম্বর সূরা, সূরা আদ-দাহর বা আল ইনসান এর যে প্রথম যে আয়াত, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এখানে যে অনুবাদে যেটা লিখেছে যে মানুষের উপর কি এমন একটি সময় পার হয়ে যায়নি যে যখন সে কিছুই ছিল না, উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না, সে ছিল মানে নেগলিজিবল। তো এটা আসলে <clears throat> পরের আয়াতগুলো পড়লে বোঝা যায় যে আপনার মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসিরা, যে জেনেটিক কানেকশন, যে আমি ছিলাম না পৃথিবীতে, কিন্তু আমি প্রজন্মের পর প্রজন্ম মানে পূর্বপুরুষের জেনেটিক্যালি আমি ছিলাম, এবং আমার পরে যে 10 জেনারেশন আসবে, 20 জেনারেশন, 100 জেনারেশন আসবে, তারাও কিন্তু জেনেটিক্যালি কোনো না কোনো জায়গায় অবস্থান করছে। কিন্তু এটা আসলে উল্লেখ করার মতো কোনো কিছুই না। তো বিষয়টা হচ্ছে এখানে হাল আতা আলাল ইনসান হিনুম, যে হিন যেটা <clears throat> কোরআনের ভিতরে আসছে আপনার 35 বার, যে হা এবং নুন যেটা হিন, তো এটার অর্থ হচ্ছে যখন, হ্যাঁ এরকম আর কি। তো এটা আপনার আদম থেকে শুরু হয়েছে আপনার সালামু আলাইহি, যে শয়তান যখন তাদের কাছে তাদেরকে আপনার বিভ্রান্ত করলো, হ্যাঁ আপনার আল্লাহর বিধান থেকে যখন সরিয়ে দিল, তখন সে যখন সময় চাইলো তাকে একটা নির্দিষ্ট সময় দেয়া হয়েছে, যেটা 2 নম্বর সূরার যে 36 নম্বর আয়াতের একদম শেষের যে শব্দটা, হ্যাঁ হা এবং নুন। তো এটা আমরা একটু দেখি যে যেটা হচ্ছে হা, এটা আমার ধরতে একটু সমস্যা হচ্ছে, এটা হচ্ছে হা এবং নুন, হিন, হা এবং নুন, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার হা এবং নুন, হিন। তো হিন, হা নুন হিন। তাহলে এটা আসলে কীরকম দেখেন যে একটা ফোটার জন্য কি হয়ে যায়, এটা হয়ে গেল জিম, জিম এবং নুন, জি, হ্যাঁ জিন। আর এদিক থেকে দেখলে নাচ, ই একটা ফোটায়, এখানে যদি খ দেই তাহলে খ এবং নুন, খন, আর এখানে নুন এবং খ, নাখ। তো এই শব্দগুলো কোরআনের ভিতরে কিন্তু আছে। তাহলে আমরা যেটা বলছিলাম যে হিন, হিন যেই শব্দটা হা এবং নুন, এটা আসলে এরকম যদি আমরা কনসোনেন্টালি দেখাই কানেকশন, তাহলে এটা হলো এইচ আর এটা হলো এন, হ্যাঁ যেটা 30 নম্বর সূরার যে 22-এ আল্লাহ যেটা বলছেন যে সকল ভাষা হচ্ছে আল্লাহর, তাহলে এইচ এবং এন, হ্যাঁ তাহলে এটা দিয়ে আপনি কি পাবেন? তাহলে কনসোনেন্টালি আসলে জিনিসটা কিন্তু এটাও কিন্তু ডব্লিউ, এটা হলো ওয়া sound, AEIOU, হ্যাঁ ওয়া, এই যে এটা কিন্তু মানে লেখা হচ্ছে ডব্লিউ কনসোনেন্ট, বাট সাউন্ডটা কিন্তু ওয়া, হ্যাঁ, ওয়েন। তাহলে এইচ ডব্লিউ এইচ, এই কনসোনেন্টাল কানেকশন যেটা আমরা বলছি, তাহলে এটা হলো ই, হ্যাঁ, যেটা হচ্ছে WEH WHEN, when. এটাই কিন্তু হা এবং নুন, হিন। এটা কোরআনের ভিতরে 35 বার আসছে। এর মানে হচ্ছে যে কখন, যখন, তখন, হ্যাঁ, এরকম দেখবেন যে এই হিন শব্দটা ব্যবহার করা হয় কোরআনের ভিতরে। এখন <clears throat> যদিও এটা উল্টা দিক থেকে মনে হয় দেখা যাচ্ছে WHEN, অথবা আমি যদি একটু ঘুরিয়ে দিই WHEN, তো এটা কিন্তু আসলে এটাই, হ্যাঁ, চুম্বকটা ধরতেছে না যে কোনো কারণে। তাহলে WHEN, when, হ্যাঁ, হা এবং নুন, হিন। এখন এই হাটা যদি এটা সরিয়ে দিলাম, এই হাটা যদি সরিয়ে দিই, এই যে জিম দিলে হয় জান, হ্যাঁ, খন, হান, হ্যাঁ। এখন এই হাটা যদি সরে যায়, যদি এটা দিই আপনার হা এবং নুন, হ্যাঁ, এটাও কিন্তু আপনার হিন। এটা দিয়ে এর আগে একটা ভিডিও করেছি আমি। হা যেটা হচ্ছে আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে এই হাটা যদি আপনার এইখানে যদি দিই, তাহলে এটা হয় আপনার কি, যেটা হচ্ছে জীবন্ত, প্রাণবন্ত, আপনার ওয়াহি, ইনস্ট্রাকশন। তো এখন এই হা এবং নুন যেটা ওয়াহি, ওয়াহি আল্লাহর ওয়াহি হয়, আবার শয়তানের ওয়াহি হয়। তো হা এবং নুন হিন, আর হা এবং নুন হিন, তো দুইটা একই রকম। এটা হচ্ছে ওয়াহির ব্যাপার, আর এটা হচ্ছে ঐচ্ছিক ব্যাপার, যেটা হচ্ছে ওয়ান্নাজমি ইদা হাওয়া, যেটা আমাদের ভিতর থেকে আসে, যেটা এখানে ভেসে ওঠে। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।